স্যার, আপনার নাম?
আমার নাম অমরেশ চক্রবর্তী।
আরেকবার।
অমরেশ চক্রবর্তী।
অমরেশবাবু, আপনাকে স্বাগত Star Production এর পর্দাতে। হ্যাঁ, আপনার চরিত্রটি কি একটু যদি বলেন।
আমার চরিত্রটা এখানে একটা পূর্বে আমি মানে বাইজি বাড়ির যে পতিতাপল্লী সেখানকার দালাল। পরবর্তী ক্ষেত্রে সেই পতিতাপল্লী থেকে আমি এক পতিতা তার সন্তান হয় এক জমিদার বাড়ির ফ্যামিলিতে ঔরসজাত, সেই সন্তানের দেখভালের লোক ছিল না। তখন আমি ওই পতিতাপল্লী থেকে সেই মেয়ে ছেলে এবং তাদেরকে নিয়ে এসে আমার বাড়ি যেটা সেটা শান্তিপুর, আমি সেখানে এনে তাদের তুলি এবং বাপের পরিচয় দিয়ে তাদের লেখাপড়া শেখানো হয়। কারণ আমাদের বর্তমান সমাজে পিতৃ পরিচয় না থাকলে স্কুল টিস্কুলে কোনো জায়গায় চান্স পায় না, সেই পরিচয়টা আমি দিই এবং শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখতে থাকুন নাটকের কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আর বলবো না।
বেশ, আপনার আগামী দিনগুলো সুন্দর কাটুক এই প্রার্থনা জানাই। ভালো থাকবেন।
আচ্ছা, thank you, thank you, thank you.
তাই আমার হিরোর সঙ্গে কিন্তু তুমি পাঙ্গা নিতে এসো না, তাহলে কিন্তু আমিও চুপ করে থাকবো না, এমন ফাইটে ছাড়বো না বুড়ো হিরো।
আপনার নাম?
রিঙ্কু মালাকার।
রিঙ্কু দেবী, আপনাকে স্বাগত Star Production এ। আপনার চরিত্র সম্পর্কে যদি আজকে কিছু বলেন।
আমি চামেলি মাসি, একটা পল্লীর মাসির ক্যারেক্টার করছি। সেখানে পতিতাপল্লীর পতিতাপল্লী মাসির ক্যারেক্টার করছি।
পতিতাপল্লী।
সেখানে দাঁড়িয়ে পরবর্তীকালে সেই মাসির থেকে আমি পরবর্তীকালে পরিবর্তন আসছে, যেখানে আমি আমার মেয়ের কাছ থেকে বাচ্চা একটা মেয়ে জিনিয়া, তাকে নিয়ে মানুষ করেছি। হ্যাঁ, পরবর্তীকালে আমি শান্তিপুরে এসে নবীনবাবু বলে একজন পতিতাপল্লীর আর কি দালাল, তার মাধ্যমে তার দাদার বাড়িতে আসি এবং সেখানে এসে বাচ্চাকে মানুষ করি। এটা ছাড়া আর তো কিছু বলতে পারবো না বেশি কিছু।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আগামী দিনগুলো আপনার সুন্দর হোক, নতুন যে বছর আসছে সেগুলো ভালো কাটুক এই প্রার্থনা জানাই।
অবশ্যই।
আপনার নাম?
শুভম।
শুভমবাবু, আপনাকে স্বাগত Star Production এর পর্দাতে।
নমস্কার।
হ্যাঁ, আপনার আজকের চরিত্র সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, আমার চরিত্রের নাম হচ্ছে গুঞ্জন চৌধুরী। এই জোড়াদিঘি চৌধুরী বাড়ির বড় কর্তা, সকলের প্রিয় বড় কর্তা বড়বাবু চন্দ্রশেখর চৌধুরী, তার ছেলের চরিত্র।
বেশ, আচ্ছা, এই চরিত্রটার একটু বৈশিষ্ট্য যদি বলেন, মানে মানে ডার্ক ডার্ক ক্যারেক্টার নাকি?
হ্যাঁ, না না, একদমই নয়। এই চরিত্রটি একদমই মানে আমার কাছে, আমি যেভাবে চরিত্রটিকে দেখেছি খুব আমার থেকে আলাদা বিশেষ কিছু মনে হয়নি। এই চরিত্রটির বয়স প্রায় আমার বয়সের কাছাকাছি, কলকাতা শহরে থাকে, কলেজে পড়াশোনা করে, একদম এই সময়ের একটি ছেলে, তার বন্ধু বান্ধব, খেলা দেখা, সিনেমা দেখাই সব কিছুর সাথেই সে আছে এবং তার বাড়ি হচ্ছে গ্রামে, যেখানে সে শুধুমাত্র পুজোর সময় যায়, বাড়ির লোকজনের সাথে দেখা করে। তো এই আমার আমার থেকে খুব একটা আলাদা নয়। তো এই এই একদম খুব এই সময় দাঁড়িয়ে এই সময়ের একটি ছেলের গল্প।
তো এই ধরনের একটা রোল পাওয়াও তো মানে কি বলবো খুব সৌভাগ্যের ব্যাপার, যেখানে মানে আপনি আর কি অভিনয় করবেন,
হ্যাঁ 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 এটা খুবই মজার।
আপনার চরিত্রটাই অভিনীত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খুবই মজার। হ্যাঁ, এইবার গল্পের যে মানে আমাদের যে যে এলিমেন্টসগুলো রয়েছে সেইগুলোকে একজন অভিনেতা হিসেবে যতটা পোর্ট্রে করা যায় সেই চেষ্টা করা।
বেশ, অভিনেতা হিসেবে আপনার আগামী দিন উজ্জ্বল হোক এই প্রার্থনা করি স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। ভালো থাকবেন।
নমস্কার।
অগ্রগামী সাজঘরে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এবং এই মুহূর্তে আজকে যিনি আমার পাশে আছেন আজকের পালার অন্যতম চরিত্র বলা যেতে পারে, আপনার নাম?
আমার নাম মৌমিতা।
মমিতা, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে। আপনার আজকের চরিত্র সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আমার আজকে চরিত্র নাম জিনিয়া। আমি একজন উকিল। আমার এখানে দেখা যাবে যে আমার বাবা মা মারা যান, খুব স্ট্রাগল করে আমি বড় হই। তারপরে আর কি পুরোটা তো এরমভাবে বলা যাচ্ছে না, মোটামুটি আমার চরিত্রটা উকিল, এইটুকুনি আমি বলতে পারবো। এর পরেরটা আপনারা দেখে বিচার করে নেবেন।
বেশ, আপনাকে শুভেচ্ছা রইল স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও মসৃণ হোক আপনার। জোড়াদিঘির চৌধুরী বাড়ি, তার হচ্ছে সাজঘরে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনের পর্দায়।
নমস্কার, আমার নাম সুশীল হালদার।
আপনার নাম? সুশীল বাবু, আপনাকে স্বাগত। আপনি আপনার আজকের চরিত্র সম্পর্কে যদি কিছু আলোকপাত করেন।
আমি একটা মানে চাকরে আর কি, কেয়ারটেকার, কেয়ারটেকারের কাজ করছি জোড়াদিঘি চৌধুরী পরিবারে। তো ভালোই চরিত্র, এবং যেটা আছে আমাদের বাবুমশাই, বাবুমশাই হচ্ছে আমাদের অনল চক্রবর্তী। তো বাবুমশাই সারাক্ষণ দেখভাল ওনার, এটাই করছি আর কি। এবং আমাদের যে নাটকটি আছে, নাটকটি খুবই ভালো নাটক। হুম, আপনারা দেখবেন, দেখলেও বুঝতে পারবেন নাটকটি সম্পূর্ণ ভিন্ন ধরনের নাটক। এই নাটকটি না দেখলে বোঝা যাবে না, এই আর কি।
আপনার কণ্ঠস্বর অসাধারণ, কিভাবে রাখেন, মেনটেন করেন কিভাবে এই বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে এই ঠান্ডার মধ্যে?
চলেই যাচ্ছে এরকমভাবে, দীর্ঘ প্রায় চল্লিশ বছর হয়ে গেল তো চালিয়ে যাচ্ছে এইভাবে।
বেশ, আগামী দিনগুলো আপনার সুন্দর হোক এই প্রার্থনা করি স্টার প্রোডাকশনের পক্ষ থেকে।
নাম কাশ্মীরি কাঞ্জিলাল। আমার চরিত্র লালমোহন কুন্ডু, নেগেটিভ ক্যারেক্টার।
আর
আর কিছু?
আর কিছু আর কি,
বাকিটা পালার সময় দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই দেখে বুঝতে হবে বাকিটা।
ঠিক আছে, বেশ। আপনি মেকআপ করছিলেন এবং মানে এই মুহূর্তে সাজঘরে বলতে গেলে আপনাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মেকআপের জন্য কি আলাদা করে কোনো স্কুলিং হয়?
স্কুলিং বলতে যখন আমরা প্রথম অভিনয়টা শিখি বা শিখে আসি তখনই মানে অভিনয় শেখার পাশাপাশি মেকআপটাও শিখেই আসতে হয় নিজেদেরকে।
না, এই এই পালার জন্য কি কিছু আলাদা করে টিপস?
না, এই বলার জন্য যার যেরকম চরিত্র সেই চরিত্র অনুযায়ী মেকআপ, সেটা ডিরেক্টরের ডিরেকশন থাকে যে তোমাকে এইরকমভাবে মেকআপ করতে হবে, তোমাকে এরকমভাবে মেকআপ করতে হবে।
অন্যান্য অপেরা থেকে এখানে মেকআপের ক্ষেত্রে কতটুকু আলাদা বলে আপনার মনে হয়?
অনেকটাই আলাদা।
যেমন
এখানে যেটা হয় একেবারে সুপার ন্যাচারাল, কোনো অতিরিক্ত কোনো কিছু নেই, না অভিনয়ে না মেকআপে। চড়া দাগের কোনো ব্যাপারের এখানে কোনো সুযোগ নেই। এখানে যা হবে সব সুপার ন্যাচারাল। যে আমরা যেরকম কথা বলি, বাড়িতে যেরকম কথা বলি, বাড়িতে যেরকম মেকআপ করি, একদম সেরকম। যে যাত্রা করছি বলে আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে হবে সেরকম কোনো ব্যাপার অন্তত এখানে নেই।
আপনার নাম এবং আপনার চরিত্র।
আমার নাম অমিত, অমিত চক্রবর্তী। আর নমস্কার।
অমিতবাবু, আপনাকে স্বাগত Star Production.
আর আমার চরিত্র বলতে যে বাড়ি নিয়ে এই গল্পটা, জোড়াদিঘির চৌধুরী বাড়ি, সেই চৌধুরী পরিবারের আমি একজন সদস্য। মানে আমাদের ডিরেক্টর, আমাদের সকলের শ্রদ্ধেয় অনলদা হচ্ছেন চৌধুরী বাড়ির বড় কর্তা, আমি হচ্ছি তার ভাই নক্ষত্র আমার চরিত্রের নাম। এই এবার নাটক দেখলে পরে বুঝতে পারবেন যে পরতে পরতে রহস্য, রোমাঞ্চ, উত্তেজনা শেষ পর্যন্ত। ওগুলো আর ওই জন্য বলছি না আগে থেকে।
হুম হুম আপনার নাম?
রূপালী চক্রবর্তী।
রূপালী দি, আপনাকে স্বাগত Star Production এ। আপনার চরিত্র সম্পর্কে একটু কিছু বলুন।
আমি হচ্ছি চন্দ্রশেখর চৌধুরীর ভাইয়ের বউ রত্না চৌধুরী। আর আর কি আমি, আমার স্বামী এবং আরেকজন আছে চন্দ্রশেখরের বন্ধু, তারা আর কি এক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে।
মানে ডার্ক ক্যারেক্টার।
হ্যাঁ,
বেশ বেশ, ঠিক আছে, আমরা দেখবো আজকে, অপেক্ষায় রইলাম।
thank you, thank you. হুম,
হ্যাঁ, আগামী দিনগুলো আপনার সুন্দর কাটুক, Star Production এর পক্ষ থেকে সেই শুভেচ্ছা জানাই আপনাকে।
একদম, ধন্যবাদ।
আমার যে আপনাকে সেদিন বলেছিল আজ আমাদের বিবাহ বার্ষিকী বাবু মশাই, আজ যাতে তুমি আমার কাছে থাকবে, নাচমহলে না।
একদম ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো। সেদিন যদি আমি সুনন্দার কথা শুনতাম তাহলে তাহলে আমার জীবনে এত বড় বিপর্যয় হয়তো নেমে আসতো না। বিনা দোষে বারো বছর আমাকে জেলও খাটতে হতো না। আর আমার।
থানা সিআইডি মা ওনার গান করে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.